এই মহিষ হচ্ছে দেখতে পুরোটা লাল। আসলে মহিষ তো কালো হয়, মহিষ কালো বর্ণের হয়, কিন্তু মহিষ পুরোটা লাল বর্ণের, তাই এটা আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে তার নাম দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্প।
কত দাম হাঁকিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের?
এই মহিষ আমরা প্রায় ছয় লক্ষ হলে বিক্রি করব।
আজকে নিয়ত করে আসছি কিনবো, আজকে কিনছি।
যাক, কত টাকা দিয়ে কিনলেন গরুটা?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা দিয়ে কিনেছেন গরুটা।
জি, বোর্ড বাজার, গাজীপুর বোর্ড বাজার।
কই নিয়ে যাবেন? গাজীপুর বোর্ড বাজার।
ইয়েস,
তো কি দেখে গরুটা কিনলেন?
এই তো গরু দেখে কিনলাম। এই তো সাদা কালার পছন্দ।
বাসায় জানানো হয়েছে ভাইয়া?
হ্যাঁ, বাসায় জানানো হয়েছে।
তো বাসার মানুষের কি রিয়াকশন কি?
না, খুশি হয়েছে।
পাশে বাবু টাবু আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
বাবুরা কি বলছে?
আবার বলছে ঠিক আছে নিয়ে আসেন, নিয়ে আসলে আরো উত্তেজনা বাড়বে, খুশি হবে বেশি।
একাই আসছেন?
না না, ভাই আছে, আমার ভাই আছে।
কে কে আসছে সাথে? তো কেমন লাগছে ঈদের এই আমেজ?
ঈদের আমেজ তো এখন শুরু হয় না, গরু কিনতে আসছি, ভালোই লাগছে আর কি। ঠিক আছে,
তো কি মনে হলো, জিতছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে দিচ্ছি।
তো এরকম গরুই কি কিনা হয় সব সময়?
না না, এবার একটু বাজেট কম দেখে ওই
তো গরুটা আসলে কি কি জাতের বলতে পারেন কি?
দেশি চাল, দেশি।
দেশি। আচ্ছা, দেশি গরুই কিনা হয়।
হ্যাঁ, সবসময় দেশি করে কিনা হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
হ্যাঁ,
এই মহিষ হচ্ছে দেখতে পুরোটা লাল। আসলে মহিষ তো কালো হয়, মহিষ কালো বর্ণের হয়, কিন্তু মহিষ পুরোটা লাল বর্ণের, তাই এটা আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে তার নাম দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্প।
কত দাম হাঁকিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের?
এই মহিষ আমরা প্রায় ছয় লক্ষ হলে বিক্রি করব।
কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কি মিল আছে যে তার জন্য ডোনাল্ড ট্রাম্প দেওয়া হয়েছে?
ভাই সে সে একজন হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট, আর এই মহিষটা হচ্ছে যত্ন সহকারে আমরা পালন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে একটা মহিষ পালন করতে প্রচুর মানে পরিশ্রম লাগে, তাকে প্রতিনিয়ত খাওয়াতে হয় এবং তাকে প্রতিনিয়ত পানি দিতে হয়, মানে সে পানি ছাড়া মানে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ
আসলে মহিষ পানিতেই তাজা, প্রতিদিন দুপুরে তাকে পানি দিতে হয়। মানে
আপনি একটু কি বলবেন কেন ডোনাল্ড ট্রাম্প নাম দেওয়া হয়েছে, তার সাথে কি মিল আছে?
আসলে আমাদের মানে বিশ্বের ভিতর সবচাইতে আমেরিকা একটি ভালো রাষ্ট্র বা উন্নত রাষ্ট্র, এবং সেখানকার হচ্ছে প্রধানমন্ত্রী আমাদের হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
হ্যাঁ হ্যাঁ
আমরা সেই দৃষ্টিতে সে একটি মানে সম্মানিত ব্যক্তি এবং সে একটি মানে বড় রাষ্ট্রের এবং উন্নত রাষ্ট্রের একটি মানুষ, তাই আমরা তার নাম অনুসারে এই নামটা দিয়েছি।
আপনাদের আরেকজন মালিক পক্ষের আরেকজন বলেছে যে ডোনাল্ড ট্রাম্পের কালারের সাথে অনেকটা কালার মিলে যাচ্ছে, সেই জন্যই নাকি দেওয়া হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প।
হ্যাঁ, আসলে
বিষয়টা কি সত্য?
আসলে আমেরিকার প্রতি মানুষের ফর্সা বেশি হয়, তাদেরকে দুই ভাগে ভাগ করা হয়, কিন্তু আমেরিকার মানুষই ফর্সা। আর এটা মহিষ তো পুরোটা সবই রঙ কিন্তু কালো বর্ণের হয়, প্রতিনিয়ত কিছু মহিষ দেখা যায় এই বর্ণের, এই জন্য এর নাম রাখা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
কি বর্ণের এটা?
এটা লাল বর্ণের।
কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়ের দাম হচ্ছে ছয় লক্ষ। ভাই
কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই এই মহিষটা আমরা পালিত করছি
কয় বছর লালন পালন করছেন ভাইয়া?
ভাই প্রায় চার বছরের মতো।
তো ওর সাথে আপনার কি ইমোশন জড়িয়ে আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আমি ওদেরকে খাওয়াইছি নিজ হাতে, তাকে পানিতে দিছি, তাকে অনেক পরিশ্রম করছি।
হ্যাঁ, তো একটু বলেন, ইমোশনের কথা বলেন কি। এই গরুটা
আসলে একটা একটা মহিষ পালন করতে হলে প্রতিনিয়ত তাকে দুপুরে পানি দেওয়া লাগে, মানে পানি ছাড়া কিন্তু মহিষ ভালো হয় না। আর মহিষের হচ্ছে গায়ে প্রচুর গরম, আর গা প্রচুর হিট হয়, ঠিক সেই মুহূর্তে আমরা মহিষটা পানি দেওয়া লাগে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছেন। কই নিয়ে যাবেন গরুটাকে?
দক্ষিণ বনশ্রী।
তো কেমন লাগছে গরুটা কিনে?
ভালো ভালো লাগছে।
দামাদামি কি আপনি করেছেন?
না, আমার লোক আছে সঙ্গে।
তো কি দেখে গরুটাকে কিনলেন?
এখন দেখি দামে সবকিছু মিলাই চয়েস হইলো কিনা হইলো।
আচ্ছা, কত চেয়েছিল গরুটা?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর চেয়েছে। কিনেছেন কত দিয়ে?
এক পঁয়ত্রিশ।
এক পঞ্চাশ দিয়ে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনেছেন। কেমন লাগছে? বাসায় জানছে সবাই গরু কিনছেন?
হ্যাঁ জানছি।
তো গরুটা কি দেখে আসলে কিনলেন?
কালো, গায়ের রং ভালো, সবকিছু মিলে দামে দরে মিলছে।
জি,
আমার ভাগ্যে ছিল, আমি পাইছি, এটা সবচেয়ে বড় কথা।
কেমন লাগতেছে ঈদের ঈদের এই ঈদের এই মোমেন্টটা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
তো আজকে কি নিয়ত করে এসেছেন যে আজকে?
আজকে আজকে নিয়ত করে আসছি কিনবো, আজকে কিনছি।
যাক, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
কেনার পরে কি খুশি হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
জিতছেন তো মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
দাম গরু কিন্তু দেখতে ভালো, গরু যা দেখবে আর পছন্দ করবে। কোথায় নিয়ে যাবেন?
গরু নিয়ে যাবে হলো আপনার আমিন বাজারের পরে স্ট্যান্ডে, বলিয়ারপুর। বলিয়ারপুর
কয়জন আসছিলেন গরু কিনতে? গরু কিনতে চারজন।
আমরা চারজন আসছিলাম, একদম আমার বন্ধু আবার এই যে এখন আসলো, টাকা নিয়ে কিছু হালকা পাতলা।
আচ্ছা, সবাই মিলে কি পছন্দ করেছিলেন?
জি, আলহামদুলিল্লাহ সবার পছন্দ হয়েছে।
সবার পছন্দ কেনা হলো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঈদ মোবারক থাকলো অগ্রিম, দেখা হবে আবারও।
ঈদ মোবারক আবার।
ওকে।